ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর শহরকে পর্যটন মৌসুমের শুরুতেই সাজাতে উদ্যোগ নিল বিষ্ণুপুর পৌরসভা। শীত নামতেই একের পর এক পর্যটকদের ভিড় বাড়তে শুরু করেছে এই ঐতিহ্যবাহী শহরে। সামনে আবার তেইশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে রাজ্য সরকারের আয়োজিত কুটির শিল্প ও হস্তশিল্প মেলা, যাকে ঘিরে প্রতি বছরই হাজারে মানুষের সমাগম। সেই কারণেই শহর জুড়ে রাস্তাঘাটকে ঝকঝকে করে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছে বিষ্ণুপুর পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, তিন, সাত, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো এবং আঠেরো নম্বর ওয়ার্ডে মোট কুড়িটিরও বেশি রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। এই প্রকল্পে ব্যয় করা হচ্ছে প্রায় উনসত্তর লক্ষ টাকা। রাস্তা মেরামতের কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। স্থানীয় এক বাসিন্দার কথায়, শীত এলেই বিষ্ণুপুরে পর্যটকের ভিড় বাড়ে, সামনেই মেলা, তাই রাস্তা ঠিক হচ্ছে দেখে আমরা খুশি।
দেখুন, বিষ্ণুপুরে সারা বছর পর্যটন আসে, বিশেষ করে এই শীতের সময় তো আরও বেশি, কারণ সামনেই বিষ্ণুপুর মেলা। পর্যটন আসার যে সুবিধাটা, তার জন্য যে রাস্তাগুলো তৈরি হচ্ছে এটা খুবই আমাদের কাছে আনন্দের। এবং যেখানে যেসব ভাঙাচোরা রাস্তাগুলো হচ্ছে সেগুলো এই সময় আবার শুরু হয়েছে সুন্দর নতুন করে সংস্কারের জন্য। এই জন্য আরও বেশি ধন্যবাদ পৌরসভাকে, বিষ্ণুপুরের চেয়ারম্যান সাহেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী দুজনকেই অসংখ্য ধন্যবাদ। কারণ চেয়ারম্যান সাহেব যতদিন এই বিষ্ণুপুরে চেয়ারম্যান হয়েছেন ততদিন বিভিন্ন ধরনের নানা উন্নয়নের কাজ তিনি করে চলেছেন এবং আমরা আগামী দিনে এই পর্যটনের যাতে সুবিধা হয় সেই জন্য রাস্তাঘাটগুলির জন্য নতুনভাবে তিনি যে ব্যবস্থা করছেন এবং যে কুড়িটি রাস্তা স্যাংশন করেছেন এবং সেগুলো আরও সুন্দরভাবে যাতে তৈরি হয় সেজন্য আমরা খুব গর্বিত এবং আনন্দিত ওনার জন্য।
অন্য এক বাসিন্দা জানান, এটা তো খুব ভালো উদ্যোগ, সমস্ত রাস্তাঘাট সংস্কার করা হচ্ছে, কারণ বিষ্ণুপুর এখন ঐতিহ্যবাহী শহর হিসেবে বিখ্যাত, দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন এখানে।
কীভাবে দেখছেন?
এটা তো খুবই একটা ভালো উদ্যোগ যে পৌরসভা থেকে সমস্ত রাস্তাঘাট সব কিছু সংস্কার করা হচ্ছে। কেননা বিষ্ণুপুর এখন ঐতিহ্যবাহী শহর, বিষ্ণুপুর এখন পর্যটন শহর হিসেবে খুবই বিখ্যাত। বাইরে থেকে বিভিন্ন মানে বিভিন্ন জায়গা থেকে, এমনকি বিদেশ থেকেও সব পর্যটকরা আসে বিষ্ণুপুরে। আর এই যে মেলার যে সিজন শুরু হয়েছে, বিষ্ণুপুরে মেলা খুবই মানে নামকরা মেলা। এই মেলার সময় বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসছে, তাদের খুবই সুবিধা হচ্ছে। রাস্তাঘাট সংস্কার করা হচ্ছে, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা ছিল সেখান থেকে অনেক ভালো এখন রাস্তাঘাট শুরু হয়েছে, অনেক হয়েওছে।
সাধারণ মানুষের জন্য তো উপকার হচ্ছে।
সাধারণ মানুষের জন্য অনেক উপকার হচ্ছে, কারণ রাস্তাঘাটে চলতে গেলে খুবই অসুবিধা হতো, এখন সংস্কার হয়েছে, অনেক উপকার হয়েছে আমাদের।
অন্যদিকে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান জানান, অতিবৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত রাস্তাগুলোকে দ্রুত মেরামত করাই তাদের লক্ষ্য। তিনি জানান, প্রায় উনসত্তর লক্ষ টাকা ব্যয় করে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে।
এত বর্ষণেতে যে সমস্ত রাস্তাগুলো খারাপ হয়ে গেল এবং প্রাকৃতিক দুর্যোগে বিষ্ণুপুর পৌরসভার উদ্যোগে যেহেতু পর্যটকরা বিষ্ণুপুরে আসছেন এবং সামনে আমাদের বিষ্ণুপুর মেলা এবং আরও অন্যান্য মেলা আছে, তাকে মাথায় রেখে বিষ্ণুপুর পৌরসভা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তাগুলো খারাপ আছে সেই রাস্তাগুলোকে আমরা অবিলম্বে সেটা সারাইয়ের উদ্যোগ নিয়েছি এবং প্রায় উনসত্তর লক্ষ টাকা ব্যয় করে সেই রাস্তার কাজ আমাদের শুরু হয়েছে, যেখানে তিন নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, দশ নম্বর, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সতেরো এবং আঠেরো এই ওয়ার্ডগুলোতে রাস্তার কাজ আমরা শুরু করেছি এবং আমাদের স্থির বিশ্বাস বিষ্ণুপুর মেলা এবং পর্যটনের আনাগোনা, পর্যটকদের আসার আগে আমরা এই রাস্তাগুলোকে সারিয়ে তুলতে পারবো, যাতে করে পর্যটকদের আরো বেশি করে আমরা আকর্ষণ করতে পারবো।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।